আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই নেক আমল অত্যন্ত প্রিয়, যেই নেক আমল বা কাজ বান্দা প্রতিদিন প্রতিনিয়ত নিয়মিত করতে থাকে। অল্প হলেও যেই নেক আমল বা ইবাদত নিয়মিত বান্দা পালন করে, সেই নেক আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। হতে পারে তা দান সদকা, হতে পারে তাই কোরআন তিলাওয়াত। তাই আসুন আমরা সবাই নিয়মিত এই নেক আমল করে মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি। অনেকে আছে একসঙ্গে অনেকগুলো ইবাদত একসাথে করে থাকে, কিন্তু নিয়মিত তা করা হয় না। নিয়মিত করলে অল্প হলেও আল্লাহর কাছে তা অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার জায়গা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।